আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এইচ আর হাবিব। আজকে আইসিটি প্রোগ্রামিং অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। আজকের প্রোগ্রামটি হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়, এবং তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার জন্য ফ্লোচার্ট, algorithm এবং C ভাষায় প্রোগ্রাম একসাথে এই ভিডিওটিতে আলোচনা করব। দেখো, তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার জন্য আমরা প্রথমে কি কাজ করি? আমরা প্রথমে দুইটা করে সংখ্যার মধ্যে কম্পেয়ার করতে পারি, দেন ওই দুইটা সংখ্যার মধ্যে যে বড় সংখ্যাটা হবে সেটাকে নিয়ে আমরা তৃতীয় সংখ্যার সাথে কম্পেয়ার করতে পারি। এইভাবে দুইটা দুইটা করে গ্রুপ করে আমরা বড় সংখ্যা নির্ণয় করতে পারি। দেখো, ফ্লোচার্টের দিকে লক্ষ্য করো। ফ্লোচার্ট লেখার নিয়ম, প্রথমে প্রোগ্রাম শুরু করতে হবে, দেন হচ্ছে মান গ্রহণ। মান গ্রহণ বলতে এখানে যে তিনটা সংখ্যা, সেই তিনটা সংখ্যা এ, বি এবং সি, এদের মান গ্রহণ। মান গ্রহণ মানে কি? এ, বি, সি এগুলার মান গ্রহণ, মানে তিনটা সংখ্যা আর কি। এরপরে দেখো A is greater than B কিনা, আমি প্রথম দুইটা সংখ্যা এ আর বির মধ্যে কম্পেয়ার করতেছি যে এ কি বির চেয়ে বড়। এখন যদি আনসার ইয়েসও আসতে পারে, নো আসতে পারে। যদি আনসার ইয়েস আসে, ইয়েস মানে হ্যাঁ, তাহলে এ আর বির মধ্যে কে বড়? এ বড়। তাহলে সংখ্যাটা এখন এটা যদি সির চাইতে বড় হয়ে যায় তাহলে কিন্তু আর আমার মানে বড় সংখ্যা নির্ণয় করার কোনো বাধা রইল না। এই হচ্ছে বড় সংখ্যা। দেখো, এই জন্য এ আর বির মধ্যে যখন এ বড়, এই সিদ্ধান্তে যখন উপনীত হইলাম, তখন এ আর সির মধ্যে কম্পেয়ার করার দরকার হইল আমাদের। এই যে দেখো, এ আর সির মধ্যে কম্পেয়ার করছি। এ আর সির মধ্যে দেখো, এ আর সির মধ্যে কোনটা বড় হবে সেটা কিন্তু আমরা আমাদের এখানে নির্দিষ্ট না। এও বড় হইতে পারে, সিও বড় হইতে পারে। ধরলাম এখানেও আনসার ইয়েস আসলো। ইয়েস আসা মানে কি? এ বড়। তাহলে ওইখানেও এ আর বির মধ্যে এ বড়, এখানে এ আর সির মধ্যে এ বড়, তাহলে এ কি? এই হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। প্রিন্ট করে দাও, এ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। এখন ওই যে যে শুরুতে যে আমি এ আর বির মধ্যে এ বড় ধরে নিছিলাম, যদি এ বির চেয়ে বড় না হয়, মানে আনসার যদি না আসে, যদি এ যদি বির চেয়ে বড় না হয়, তাহলে অলিখিতভাবে ঘটনা কি কি আসতেছে? সেটা হলো বি বড়। এ বির চেয়ে বড় না, তাহলে কে বড়? বড় হচ্ছে বি। তাহলে বির সাথে কম্পেয়ার করব কাকে? এবার বির সাথে কম্পেয়ার করব আমরা সি কে। এই যে দেখো, এরপর আমরা চেক করতেছি B is greater than C কিনা। ওইখানে তো পাইলাম বি বড়, এবার বির চেয়ে কি সি বড় কিনা। যদি এখানে আনসার আছে ইয়েস, তাহলে ওইখানে বি বড়, এখানে আবার বি আর সির মধ্যে বি বড়, তাহলে বি সবচেয়ে বড় সংখ্যা, তাহলে বি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে আমরা প্রিন্ট করে দিব বি এর মানটা।
এরপরে ওই স্টেপে এ বি বড় হইল, কিন্তু বি আর সির মধ্যে কম্পেয়ার করে দেখা গেল যে বি আর সির মধ্যে বি বড় না, তার মানে ওইখানে বি বড় কিন্তু এখানে বির চেয়েও বড় কি সি, তাহলে সি সবচেয়ে বড় সংখ্যা, তাহলে প্রিন্ট করে দিবা সি সবচেয়ে বড় সংখ্যা। বুঝতে পেরেছো? এখন এই যে যে তিনটা ঘটনা হইল, এই তিনটা ঘটনাকে একটু সংযোগ করে প্রোগ্রামটা শেষ করে দিব। এই যে দেখো এখান থেকে একটা লাইন আসছে, এখান থেকে একটা লাইন আসছে, এখান থেকে লাইন আসছে, এটা এই যে মাঝখানে সংযোগ লিখে দিছি এবং দেন প্রোগ্রামটা শেষ করে ফেলেছি। বুঝতে পেরেছো ফ্লোচার্টটা? এখন চলো algorithm এ চলে চলে যাই। এই তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার algorithm, তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার algorithm. দেখো আমরা algorithm এ প্রথমে প্রোগ্রামটা শুরু করব, তারপরে ইনপুট হিসেবে এ বি এবং সি এর মান নিব, ইনপুট হিসেবে এ বি সি এর মান নিব, তারপরে প্রথম সংখ্যাটি কি দ্বিতীয় দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার চেয়ে বড় কিনা এটা চেক করব। প্রথম সংখ্যাটা দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার চেয়ে বড় কিনা, যদি আনসার আসে ইয়েস, হ্যাঁ, তাহলে ফলাফল করব প্রথম সংখ্যাটাই বড় এবং সেটা প্রিন্ট করে দিব। যদি বড় না হয় তাহলে আমরা ছয় নাম্বার ধাপে যাব। তাহলে আমরা কি করব, এখানে কি বলছে প্রথম সংখ্যাটি কি দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার চেয়ে বড় কিনা, যদি আনসার আসে হ্যাঁ, তাহলে ফলাফল ছাপা ছাপাইয়ে দিব, মানে এর মান প্রিন্ট করে দিব এবং প্রোগ্রামটা শেষ করে দিব, মানে এই স্টেপে এরপরে ছয় নাম্বার ধাপে গিয়ে প্রোগ্রাম শেষ করব। আর যদি এ প্রথম সংখ্যাটি দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার চেয়ে বড় না, তাহলে কিন্তু হিসাব নিকাশ আছে। দেখো যদি এখানে আনসার আসে না, তাহলে আমাদের এর পরের ধাপে চলে যেতে হবে, চার নাম্বার ধাপে চলে যেতে হবে। তাহলে কি দ্বিতীয় সংখ্যাটা কি তৃতীয় তৃতীয় সংখ্যাটার চেয়ে বড়? তাহলে ওইখানে যদি এ এ সংখ্যাটা মানে প্রথম সংখ্যাটা দ্বিতীয় তৃতীয় চেয়ে বড় না হয়, মানে দ্বিতীয় সংখ্যার চেয়ে যদি বড় না হয়, তাহলে আমরা দ্বিতীয় সংখ্যা নিয়ে কাজ করব যে দ্বিতীয় সংখ্যাটি কি তৃতীয় সংখ্যার চেয়ে বড় কিনা। যদি এখানে আনসার আসে হ্যাঁ, তাহলে ফলাফল আমরা প্রিন্ট করে দিব এবং দ্বিতীয় সংখ্যাটাই বড় সংখ্যা হিসেবে প্রিন্ট প্রিন্ট হয়ে যাবে, দ্বিতীয় সংখ্যাটাই বড় সংখ্যা হিসেবে প্রিন্ট হয়ে যাবে এবং আমরা ছয় নং ধাপে চলে যাব, that means programme শেষ হয়ে যাবে। যদি এইখানেও আনসার আসে না, মানে আমরা প্রথমে প্রথম সংখ্যাটা দ্বিতীয় তৃতীয় সংখ্যার চেয়ে বড় কিনা এটা চেক করলাম, আবার এখানে কি করলাম তৃতীয় সংখ্যাটা নিয়ে চেক করলাম, তাহলে মানে দ্বিতীয় সংখ্যা নিয়ে চেক করলাম, প্রথম সংখ্যাটা বড় হওয়ার একটা কন্ডিশন আসলো, দ্বিতীয় সংখ্যা বড় হওয়ার কন্ডিশন আসলো, কিন্তু যদি এই দুইটা কন্ডিশনই প্রুভ না হয় তাহলে কি আর চিন্তা করার দরকার আছে যে তৃতীয় সংখ্যাটাই সবচেয়ে বড় সংখ্যা? আর চিন্তা করার দরকার নাই, তৃতীয় সংখ্যাটাই হবে বড় সংখ্যা। এই যে তৃতীয় সংখ্যাটাই হবে বড় সংখ্যা এবং ফলাফল প্রিন্ট করে দাও, ছয় নং ধাপে গিয়ে প্রোগ্রাম শেষ করে দাও। বুঝতে পেরেছো?
তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার জন্য ফ্লোচার্ট, algorithm. আমরা এবার দেখব C ভাষায় প্রোগ্রাম লেখা। এই তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় করার জন্য C ভাষায় প্রোগ্রাম লিখব আমরা। দেখো, C ভাষায় প্রোগ্রাম শুরু করার জন্য আমাদের যে কাজটা করতে হয়, প্রথমে হ্যাশ ইনক্লুড দিয়ে শুরু করতে হয় এবং standard input output S T D I O dot H এই লেখাটা লিখতে হয়। এটা এটা মানে কি? এটা হলো স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট। এটার আন্ডারে কি থাকে? এটার আন্ডারে কিছু কিওয়ার্ড ফাংশন বা বিল্ট ইন ফাংশন থাকে, যেমন প্রিন্টএফ, স্ক্যানএফ। এই ফাংশনগুলা এই স্টুডিও ডট এইচ এই হেডার ফাইলটার মধ্যে থাকে, এই জন্য এটা লিখতে হবে। এরপরে প্রয়োজন অনুসারে প্রোগ্রামে আরো অনেক সময় অনেক ধরনের হেডার ফাইল ব্যবহার করা যেতে পারে। দেখো, C প্রোগ্রামিং শুরু করতে হয় ইন্টিজার মেন ফাংশন দিয়ে, এরপরে মেন ফাংশন লিখবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিবা, দেন হচ্ছে মেন ফাংশন শুরু হবে কি দিয়া? মেন ফাংশন শুরু হবে এই যে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া দেওয়ার মাধ্যমে। এরপরে তিনটা সংখ্যা, যেহেতু আমি তিনটা সংখ্যার মধ্যে যেহেতু বড় সংখ্যা প্রিন্ট করব, অবশ্যই আমরা ধরে নিচ্ছি তিনটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, এই তিনটা পূর্ণ সংখ্যার মধ্যে আমরা বড় সংখ্যা নির্ণয় করব। তো যে কারণে আমরা তিনটা ইন্টিজার টাইপের তিনটা ভেরিয়েবল এখানে আমরা ঘোষণা করে দিলাম। হ্যাঁ, তারপরে ইন্টিজার লার্জেস্ট নামে একটা লার্জেস্ট নামে আরেকটা ভেরিয়েবল আমরা এখানে ডিক্লেয়ার করে রেখেছি। Okay fine. এরপর দেখো, আমরা তিনটা সংখ্যার মধ্যে যে বড় সংখ্যা নির্ণয় করব, তাহলে ইউজারের কাছ থেকে তো তিনটা সংখ্যা নিতে হবে। এজন্য আমরা একটু প্রোগ্রামটা যখন রান হবে তখন যেন ইউজারের কাছ থেকে তিনটা সংখ্যা চাওয়া হয়, তার জন্য আমরা লিখব printf, printf enter three numbers, printf enter three numbers, মানে তিনটা সংখ্যা ইনপুট নিতে চাচ্ছি আমরা। ওকে, এখন তিনটা সংখ্যা আমি ইনপুট চাইলাম, এখন দিল দিবে যে, তাহলে সেটা একটা পাত্রে রাখতে হবে না। এই যে পাত্রে রাখার এই ব্যাপারটা স্ক্যানএফ, পাত্রে রাখার ব্যাপারটা স্ক্যানএফ, মানে পাত্র ধরলাম আমি, পাত্র ধরলাম যেহেতু তিনটা সংখ্যা, তাহলে পাত্রও তিনটা ধরতে হবে। এই জন্য কি ধরনের পাত্র ধরবো? এখন আমি কিনতে গেলাম চাল, ধরলাম আমি বোতল, তাহলে হবে। আবার কিনতে গেলাম তেল, ধরলাম আমি সালা বা বস্তা, তাহলেও তো হবে না। তো সেই কারণে এইখানে আমি চাইছি ইন্টিজার নাম্বার, ইন্টিজার টাইপের নাম্বার, এই জন্য ইন্টিজার টাইপের নাম্বারের জন্য ফরম্যাট স্পেসিফায়ার বলতে একটা কিছু আছে। এই ইন্টিজার টাইপের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট ডি। এই যে দেখো তিনটা পার্সেন্ট ডি লিখবো, এবং এই যে যে প্রথম পার্সেন্ট ডি লিখছি, এই পার্সেন্ট ডির ভিতরে কার মান আছে? এই পার্সেন্ট ডির ভিতরে এর মান থাকবে। এজন্য স্ক্যানএফ এর ভিতরে লেখার নিয়ম হচ্ছে এই এই পার্সেন্ট ডির জন্য এই যে এম পার্সেন্ট এ লিখতে হবে, এরপরে কমা দি কমা লিখতে হবে, তারপরে এই দ্বিতীয় পার্সেন্ট ডির ভিতরে কার মান থাকবে? বির মান থাকবে, এম পার্সেন্ট বি দিয়ে লিখতে হবে। এরপরে তৃতীয় পার্সেন্ট ডির ভিতরে কার মান থাকবে? সির মান থাকবে, এম পার্সেন্ট সি দিয়ে লিখতে হবে। এরপরে এরপরে আমরা চলে যাইতেছি কন্ডিশনে। আমি আমরা প্রথমে ওই যে ফ্লোচার্ট অ্যালগোরিদমের কথা খেয়াল করো, কি করছিলাম আগে এ আর বির মধ্যে বড় সংখ্যা নির্ণয় করছিলাম, এ আর বির মধ্যে কে বড় এটা সিদ্ধান্ত নিছিলাম। যদি এ আর বির মধ্যে এ বড় হয়, আবার বি আর সির মধ্যেও যদি এ বড় হয়, বি আর সরি এ আর বির মধ্যে যদি এ বড় হয় আর এ আর সির মধ্যেও যদি এ বড় হয়, তাহলে এ বড় সংখ্যা। তাহলে এই কেসটাই আমরা আগে করব। তাহলে এখানে কি দুইটা ঘটনায় সত্য হওয়া লাগবে, এ আর বির মধ্যে এ বড় হওয়া লাগবে, এ আর সির মধ্যেও কি হওয়া লাগবে, এ বড় হওয়া লাগবে। তাহলে দুইটা জিনিস সত্য হয়, এই ধরনের ঘটনাগুলাকে আসলে কি বলে, এগুলাকে আমরা লজিক্যাল অর অপারেশন দ্বারা প্রকাশ করি। লজিক্যাল অর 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 অপারেশনটা কি? অর অপারেশন হচ্ছে দুইটা ঘটনাই সত্য হইলে রেজাল্ট আসবে। তাহলে এখানেও কিন্তু তাই। দেখো এখানে আমরা সেরকম কাজই করছি। এখানে প্রথম প্রথমে এ আর বির মধ্যে চেক করছি এ কি বির চেয়ে বড় কিনা, A is greater than or equal B কিনা, মানে এ কি বির চেয়ে বড় নাকি সমান, এটা আমরা চেক করতেছি। আবার এ এ আর সির মধ্যে চেক করতেছি, এ আর সির মধ্যে চেক করতেছি এ কি সির চেয়ে বড় অথবা সমান কিনা। এখন যদি দেখা যায় যে এই দুইটা ঘটনাই সত্য হইলো, মানে ট্রু আসলো, তাহলে লার্জেস্ট সংখ্যাটা কি? লার্জেস্ট সংখ্যাটা হচ্ছে এ, মানে সবচেয়ে বড় সংখ্যাটা কি? এ। এই দেখো লার্জেস্ট নামে আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে রেখেছিলাম, সেটার ভিতরে এটা রাইখা দিলাম, বুঝতে পেরেছো? এখন এই কেস যদি সত্য না হয়, এই কেস যদি সত্য না হয় তাহলে আমি চেক করব বি কি এর চেয়ে বড় কিনা, বি কি আবার সির চেয়ে বড় কিনা, এটা চেক করব। এইখানে প্রথম কন্ডিশনে কি চেক করলাম, এটা বির চেয়ে বড় কিনা, এটা সির চেয়ে বড় কিনা, এবং এই দুইটার ঘটনাই যদি সত্য হয়, মানে ট্রু আসে রেজাল্ট, হ্যাঁ, তাহলে এই এ এ সংখ্যাটা আমি লার্জেস্টের মধ্যে রাইখা দিব। আর যদি তা না হয় তাহলে আবার চেক করব বি কি তাহলে এর চেয়ে বড়, আবার বি কি সির চেয়ে বড়, যদি তাই হয় এই এক্ষেত্রেও যদি এই দুইটা ঘটনা সত্য হয় তাহলে বি কে আমি লার্জেস্টের মধ্যে রেখে দিব। আবার যদি এই দুইটা ঘটনা সত্য না হয় তাহলে আর তৃতীয় নাম্বার ঘটনা চেক করার দরকার নাই, এই দুইটা যদি সত্য না হয় তাহলে অটোমেটিকলি সি হলো সবচেয়ে বড় সংখ্যা। এই দেখো এরপরে লার্জেস্ট ইলসের ভিতরে আমি কি রাখছি, লার্জেস্ট লার্জেস্ট সি সি রাখছি, সরি লার্জেস্টের মধ্যে আমরা কি রাখছি, সির মান রেখে দিছি। এবং printf the largest number is percent d, মানে এই যে পার্সেন্ট ডি লিখতেছি না, এটা এটা এখানে কার মান প্রিন্ট হবে, এই লার্জেস্ট নাম্বারটা, বড় নাম্বারটা প্রিন্ট হবে। এখন এই তিনটা, এখন যদি এই এই ঘটনা ঘটে তাহলে এ প্রিন্ট হবে, যদি এইটা সত্য হয় তাহলে বি প্রিন্ট হবে, যদি এই দুইটা সত্য না হয়, এই দুইটা যদি সত্য না হয় তাহলে আলটিমেটলি সি প্রিন্ট হবে। এই পার্সেন্ট ডি মানে কি, সি, সি বলতে এখানে largest number, যেটা এই লার্জেস্টের ভিতরেই তো আমি তিনটা ভেরিয়েবল রাখছি, তিনটা তো একসাথে সত্য হবে না, যে কোনো একটা সত্য হবে এখানে।
যদি এ বড় হয় তাহলে এর মান প্রিন্ট হবে, যদি বি বড় হয় বির মান প্রিন্ট হবে, সি বড় হলে সির মান প্রিন্ট হবে। আমরা সি প্রোগ্রামিং শেষ করি রিটার্ন জিরো দিয়া, রিটার্ন জিরো দিব, অ্যান্ড then আমরা শুরু করছিলাম, আমি বলছিলাম মেন ফাংশন শুরু করছিলাম সেকেন্ড ব্র্যাকেট দ্বারা, এই যে এই যে লাইনে, তাহলে এই যে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রোগ্রামটা শেষ হইল। তাহলে প্রোগ্রামটা যদি রান করি দেখি আমরা রেজাল্ট পাই কিনা। হ্যাঁ, রেজাল্ট পাই কিনা। আমরা এখানে প্রোগ্রামটা করার পরে প্রথম যে কাজটা সেটা হলো প্রোগ্রামটা সেভ করতে হবে। সেভ করার নিয়ম কি, কন্ট্রোল এস বাটন চাপার পর ওইখানে সেভিংসের একটা ডকুমেন্ট আসবে, সেখানে সেভ করব। আর সেভ করার সময় একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটা নাম রাখতে পারো ফাইলের, বাট ফাইলের এক্সটেনশনটা কিন্তু ফিক্সড, এটা রাখতে হবে ডট সি অথবা ডট cpp. ফাইল এক্সটেনশন কি, সি প্রোগ্রামিং এর জন্য ফাইল এক্সটেনশন হচ্ছে ডট সি অথবা ডট cpp. ওকে, আমাদের এটা ডট সি, এই যে ডট cpp দিয়ে এটা সেভ করা হয়েছে। এখানে এরপরে এরপরের যে কাজটা সেটা হচ্ছে প্রোগ্রামটা কম্পাইল করতে হবে। কি করতে হবে? কম্পাইল করতে হবে। এখন কম্পাইলের কাজটা যদি হয় তারপরে রান করা যাবে। তবে এই যে প্ল্যাটফর্ম code ব্লকস, এই code ব্লকসের ভিতরে আমরা একই সাথে কম্পাইল অ্যান্ড রান করতে পারি, যেটাকে বিল্ড অ্যান্ড রান বলা হয়। এটা হচ্ছে এই বাটন, আমরা এই বাটনটা ক্লিক করতেছি। দেখো প্রোগ্রামটার মধ্যে কোনো ভুল নাই, যে কারণে প্রোগ্রামটা রান হয়েছে। ব্ল্যাক ইন ব্ল্যাক স্ক্রিন আসছে। আমি বলছিলাম শুরুতেই নাম্বার চাবে, এই যে ইন্টার থ্রি নাম্বার, তিনটা সংখ্যা ইনপুট চেয়েছে। এখন তিনটা সংখ্যা আমি ইচ্ছা মতো ইনপুট দিতে পারলাম, দেই। একটা সংখ্যা দিলাম চার, একটা সংখ্যা দিলাম ছয়, একটা সংখ্যা দিলাম নয়। তাহলে দেখো চার ছয় নয়, এখানে ঘটনা কি ঘটবে? ঘটনা প্রথমে এ আর চার আর ছয় চেক করবে, চার আর ছয় চেক করে দেখবে যে চার ছয়ের চেয়ে বড় না। আবার চার আর নয়ের মধ্যে চেক করবে, চার নয়ের চেয়েও বড় না। তাহলে বড় যদি না হয় তাহলে আবার ছয় দিয়ে চেক করবে, ছয় চারের চেয়ে বড় কিনা, ছয় চারের চেয়ে বড়, হ্যাঁ। আবার ছয় নয়ের চেয়ে বড় কিনা, বড় না। তাহলে কি বড়? নয়টাই বড় সংখ্যা এখানে। দেখো আমরা প্রোগ্রামটা রান করে দিচ্ছি। এই যে দেখো, এই যে the largest number is nine, এখানে সবচেয়ে বড় সংখ্যা নাইন, এটা কিন্তু প্রিন্ট হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথে থাকো। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করার মাধ্যমে আমাদের সাথেই থাকার চেষ্টা করো। আসসালামু আলাইকুম। দাও উইদাউট ঠেকা থেকে একটা ভিডিও করে দিলাম তোমাদের।